আমি নারী, আমি মহীয়সী, আমি জননী কন্যা জায়া, আমি ধরিত্রী, শ্যামলা সুফলা, স্নেহ মমতা মায়া। আমি বীজভূমি, উদ্ভিদ মাতা, আমি অঙ্কুর ত্রাতা, আমি দ্রৌপদী, কুন্তী লক্ষ্মী, দুর্গা মহাশ্বেতা। মনন মনীষা প্রতিভা সবার জন্ম আমারই গর্ভে, সভ্যতা গড়ে সভ্যতা ভাঙে আমারই নানান পর্বে। তবু আমি কাঁদি, আমি ব্যথা পাই যুগ যুগান্ত ধরে, আমি সৃষ্টি তবু ধ্বংসের হাহাকার বুক ভরে। মেয়ে মানুষের জগৎকে ছেড়ে মানুষ হবার স্বপ্নে আমার লড়াই জেগে থাকে সব ধর্মে রক্তে বর্ণে।
চতুর্থ ও পঞ্চম শ্রেণীর চার ছাত্রীকে ধর্ষণ।
বরগুনায় একই দিনে দুই শিশু ধর্ষণের শিকার হয়।
উত্ত্যক্তকারীকে শাস্তি না দিয়ে উল্টো বিয়ে করতে বাধ্য করার অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যা।
পরিমল জয়ধরের বিরুদ্ধে আনা অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে বলে জানান শিক্ষামন্ত্রী।
হয়রানির প্রতিবাদ করায় মাকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
টিএসসি এলাকা। এই চক্রটি পহেলা বৈশাখের বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত
চলন্ত বাসে ধর্ষণের চেষ্টাকালে
সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন। আবার শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মা।
প্রভাং ঘোরং মুক্তকেশীং চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বীভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তোবা, হয়তোবা।
Aigiri nandini nandita Modini విశ్వ వినోదిని నందినుతే గిరివర వింధ్య శిరోదిని వాసిని విష్ణు విలాసిని జిష్ణునుతే భగవతి హేషితి కంఠ కుటుంబిని భూరి కుటుంబిని భూరి కృతే జయ జయ హే మహిషాసురమర్దిని రమ్యకపర్దిని శైలసుతే.
ప్రత్యక్ష దైవం అమ్మే, జగత్తుకి మూలం అమ్మే, ఆదియు అంతం అమ్మే, సృష్టికి కారణం సర్వం అమ్మే, నీకు జన్మనిచ్చి అమ్మే, నిన్ను చేర్చి అమ్మే, నిన్ను నీలా పెంచి తల్లై అక్కై చెల్లై వదినై ప్రతి రూపం తానే, నీ తోడు నీడ తానే, నీ చిన్న రాఖీ నుండి నీ ఆట బొమ్మై ఉండి, నువ్వు ఆడిన పాడిన కొట్టిన తిట్టిన నీతోనే ఉంటుంది. నిన్ను నీలా ప్రేమించే నిస్వార్థమైన ప్రేమే అమ్మ.
దురవరవర్షిణి దుర్ధర దర్శిని దుర్ముఖమర్షిణి హర్షరతే త్రిభువన పోషిణి శంకర తోషిణి కల్మషమోచని ఘోరరతే ధనుజ నిరోషిణి దుర్మద శోషిణి దుఃఖ నివారిణి సింధుసుతే జయ జయ హే మహిషాసురమర్దిని రమ్యకపర్దిని శైలసుతే.
అమ్మాయి నీకు జన్మనిచ్చి, భార్య నిన్ను తండ్రిని చేసి, పంచభూతాలే తానే, ఐదరు బంధాలే తానే, అమ్మాయి అక్కై చెల్లై భార్య పతిని నిన్ను నడిపించే శక్తియే అమ్మ. She's a creation, she's a power, she's a nature, she's everywhere. She's a mother, she's a sister, she's a wife, she's a one who cares. She's a love, she's a glory, she's the beginning of this world. Listen everyone, listen everyone, listen everyone. Nandini Nandita Modini విశ్వ వినోదిని నందినుతే గిరివర వింధ్య శిరోదిని వాసిని విష్ణు విలాసిని విష్ణునుతే భగవతి హేషిని కంఠ కుటుంబిని భూరి కుటుంబిని భూరి కృతే జయ జయ హే మహిషాసురమర్దిని.
रम्यकपर्दिनि शैलसुते, रम्यकपर्दिनि शैलसुते, रम्यकपर्दिनि शैलसुते।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে মাতার আগমন বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন। বাজলো, বাজলো, বাজলো তোমার আলোর বেণু।